সৃজনকে আমি পছন্দ করি। আমি আরও একদিন ওকে দেখবার জন্য আমি প্রাণপণ চেষ্টা করেছিলাম, যাইনি এদিকে, এই আজকেই গেল। এই তো বিমান বসু এর সঙ্গে আমার সঙ্গে আলাপ হতো।
বিমান বসু তো আপনার সাথে কথা বলছিলেন।
হ্যাঁ, বিমান ভালো, আমি চিনি তো, আমার বয়স এত হয়েছে আমি জানি না, আমার এত বয়স। ঠিক আছে, আমি মানে প্রাণে চেষ্টা করি, আমার কৃষ্ণ জিতিয়ে দেবে, আমার কৃষ্ণ আছে।
বিমান বসু আপনার সাথে কথা বলতে বলতে গেলেন।
হ্যাঁ গেলেন, বিমান বসু আমার সঙ্গে কথা বলতে বলতে গেলেন।
সৃজন ভট্টাচার্যকে তার আসনি তারা চিহ্নে ভোট দিন। দেশের বিপন্ন গণতন্ত্র রক্ষা করতে সৃজন ভট্টাচার্য, ধর্মনিরপেক্ষ রক্ষার স্বার্থে সৃজন ভট্টাচার্য।
কমরেড সৃজন ভট্টাচার্য এখন আপনাদের সামনে বলবেন।
আমি কি বলবো, এ জমায়েত যা বলার বলে দিয়েছে, তাই তো? আর কয়টা দিন বাকি? এই কটা দিন তৃণমূল বেছে বেছে জ্বালানোর চেষ্টা করবে, দাঁতে দাঁত চিপে ওটা লড়ে যেতে হবে। ওরা চেষ্টা করবে প্ররোচনা তৈরি করার, খেপানোর, গোলমাল পাকানোর এবং আমাদের ওই গোলমালে ব্যস্ত করে দেওয়ার। আর আমাদের চেষ্টা করতে হবে যত বেশি সম্ভব মানুষের কাছে যাওয়া, মাথা ঠান্ডা করে। পুলিশ প্রশাসন ওগুলো থাকবে, ওগুলো আছে, কিন্তু শেষমেশ ভোটের দিন দল বেঁধে সকাল সকাল ভোট দিতে যেতে হবে। কারো বাবার ক্ষমতা নেই এবার ভোট লুট করবে, ভালো করে লড়তে হবে। আমরা আছি, আমাদের পার্টি আছে, জেতার মতো করে লড়তে হবে। কোন সমীক্ষায় কি দেখাবে আমি জানি না, চাঁদে কি হবে, মঙ্গল গ্রহে কি হবে জানি না। আমি আগেও বলেছি, আবার বলছি, যাদবপুর সিপিএম জিততে নেমেছে, যাদবপুর আমরা লড়তে নেমেছি, জিততে নেমেছি। জিনিসের দাম কমানো, চাকরি, 100 দিনের কাজ ফেরানো, স্কুল কলেজ হাসপাতাল, এই বন্দোবস্তগুলো করতে হবে। হবে বার্ধক্য ভাতা, বেকার ভাতা, সমস্ত প্রশ্ন। কেন প্রথম দিন থেকে যে কথা বলছি, রুজি রুটির কথা নিয়ে লড়াই করতে নেমেছি। সহজ কথা, খুব কঠিন কিছু না। প্রথমে খুব হেলাছেদ্দা চলছিল। আমি একটা মজার কথা বলি, বেশি এইসব ব্যক্তিগত কথায় যেতে নেই। আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের উল্টো দিকে যারা আছেন, আমাদের নেতা কমরেড সীতারাম ইয়েচুরি, ওনার সাথে আবার দুদিন পরেই আমাদের দেখা হবে। ওনার মূল্যবান বক্তব্য আমি নিশ্চিত কমরেড সীতারাম বলেছেন বিজেপি হারতে চলেছে। আমি সেই কথার পরে আসছি, আগের কথাটা চট করে শেষ করে দিই। আমার উল্টো দিকে যিনি আছেন সেই আছি, চারদিকে আছি, 5 বছর থাকবো, কোনো চিন্তা নেই, থাকবো।
আমার উল্টো দিকে যিনি আছেন তিনি যাই হোক প্রথম দিকে খুব রোড শো করছিলেন আর সিপিএমকে খুব হেলাছেদ্দা করা চলছিল। তা আমরা এমন হাঁটলাম, রেল স্টেশনে, বাজারে, রাস্তায় সর্বত্র হাঁটতে লাগলাম, বেশি মানুষ জুটতে লাগলো, জুটতে লাগলো, জুটতে লাগলো। 20 দিনের মাথায় রোড শো ছেড়ে পথে হাঁটতে শুরু করলো, রথ থেকে পথে নামিয়ে দিলাম। এখন ভোটের দিন দৌড় করাবো, সে অন্য কথা, ঠিক আছে, অসুবিধা নেই। তাকে এখানে ধরেছিল লোকেরা, কি মিডিয়ার লোকেরা, বলছে, আমি শুনলাম কোথায় এটা বলেছেন যে লাল এখন আর দেখা যায় না, ইত্যাদি ইত্যাদি সব যা যা বলে, যা শিখিয়ে দিয়েছে আইপ্যাক বলেছে। তা আমাকে এসে বললো উনি বলেছেন লালের এখন অস্তিত্ব কম। তা আমি বললাম দেখো, আমায় বেশি কথা বলতে হবে না, এই গড়িয়া যাওয়ার রাস্তা দিয়ে যদি যাও, তৃণমূলের ফ্লেক্স গুলো ভালো করে দেখো। যাদবপুর এতটাই লাল আর তৃণমূল এতটাই প্যাচে পড়েছে, তৃণমূলের ফ্লেক্সে তৃণমূলের প্রার্থীর পিছনে সবুজ রঙের চেয়ে লাল রং বেশি ব্যবহার করতে হচ্ছে। আমরা ওই দিনই জিতে গেছি। আমাদের এখন ভোটটা করাতে হবে, মানুষের কাছে গিয়ে সবাই একসাথে এসে দল বেঁধে। শোনো, চাপে না পড়লে কেউ রাত্রিবেলা এসে ফ্লেক্স ছেড়ে না, চাপে না পড়লে এসে বিক্ষোভ টিক্ষোভ ওইসব। আমাকে আটকাতে গেছিল 109 নম্বর ওয়ার্ডে, আপনারা দেখেছেন টিভিতে। আমার দিকে যাচ্ছিল, আমি এইরকম করতে করতে যাচ্ছিলাম। তা আমাকে পরে মিডিয়ার লোকজন জিজ্ঞাসা করলো, আমি বললাম দেখো এটার দুটো মানে হয়, একটা মানে হচ্ছে থামস আপ, তৃণমূল করেছে করেছে ঠিক আছে ভালো হয়েছে গুড। আরো একটা মানে হয়, বললো কি, তোরা আমার কচু পোড়া ঘন্টা করবি, আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো, জেতার জন্য লড়বো। স্কুল কলেজ হাসপাতাল অনেকগুলো পরিকল্পনা আছে। এখন চারপাশে সিপিএম এর নামে গালাগালি না দিয়ে ভাত হজম হচ্ছে না, যেখানে পথসভা করছে সিপিএম এর নামে প্রচন্ড গালিগালাজ চলছে শুনছি। ওগুলো চলুক, ওগুলো ভালো, ওইসব যা পারছে করছে, যত পারছে গালিগালাজ করুক, কিন্তু বুঝে নিতে হবে এই লাল ঝান্ডা অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি আটোসাটো, অনেক বেশি মানুষকে সঙ্গে নিয়ে নেমেছে, জেতার জন্য নেমেছে, রুজি রুটির কথাকে রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য নেমেছে। আমি একটু আগে সীতারাম বলেছেন, মীনাক্ষী দিয়ে পরে বলবো, বিজেপি থাকছে না যাদবপুরে তো ছেড়ে দাও, গল্পই নেই, গোটা দেশ জুড়ে বিজেপি আস্তে আস্তে পাতলা হচ্ছে। বড় ফুলের এখানে নির্দিষ্ট ভূমিকা, কিছু ভোট কাটাকাটি করে যদি ছোট ফুলের সুবিধা করে দেওয়া যায়। দেখতে পদ্ম ভালো ঠিক আছে, কিন্তু পদ্ম পাতার তলায় সাপ লুকিয়ে থাকে। বড় ফুলে ভোট দিয়ে ভোট নষ্ট করার কোনো মানে নেই।
আমি যা শুনছিলাম এইখানে এই সুকান্ত সেতুর মুখেই বোধহয় দুদিন আগে কি একটা মিটিং টিটিং করেছে আমি শুনছিলাম। তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম, আসামের মুখ্যমন্ত্রী, তিনি ওখানে খুবই দাঙ্গাবাজি করতে তার নাম আছে, তো তিনি এসেছিলেন। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, বাবা কটা লোক হয়েছিল রে? বললো, দাদা স্টেজে যে কটা লোক ছিল স্টেজের নিচেও সেই কটাই লোক ছিল। তো ঠিক আছে, অসুবিধা নেই, যে যার মতো পারছে করুক। কিন্তু যাদবপুরে বিজেপি জেতা তো ছেড়ে দিন, দুটো বাড়তি ভোট পেলে আমার হাতের তালুতে চুল গজাবে, হবে না। তাহলে লড়াই সিপিএম এর সাথে তৃণমূলের, 7টা লোকসভা জুড়ে। আর এই 7টার মধ্যে যাদবপুর তৃণমূল বাড়তি চাপে আছে, টালিগঞ্জ তৃণমূল বাড়তি চাপে আছে। তাই আমাদের ওপর আক্রমণ, হুমকি ধুমকি, ক্যান্সার আক্রান্ত কর্মীকে মারধর করার চেষ্টা, বা রাত্রিবেলা ফ্লেক্স ছিঁড়ে দেওয়া, বা সভা কোথায় করা হবে সেই নিয়ে গোলমাল, বা প্রার্থীকে আটকানো, বা ইত্যাদি ইত্যাদি আরো যা সব করা। আমরা ওগুলোতে ভয় তো পাচ্ছি না, উল্টে ওতে আমাদের প্রত্যয় বাড়ছে। আমরা পরিষ্কার বুঝছি এই কাজ করছে মানে আরো হাঁটু ঠক ঠক করে কাঁপছে তৃণমূলের। করুক, আমরা জেতার জন্য লড়ছি। বিজেপি থাকবে না, দিল্লিতে বিকল্প সরকার তৈরি হবে। সেই সরকারে মমতা ব্যানার্জি ইতিমধ্যে বলে দিয়েছেন, বিজেপিকে মেসেজ পাঠিয়ে দিয়েছেন, আমি ইন্ডিয়া জোটে থাকবো না, বলে দিয়েছেন তো। দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই পাল্টিবাজ দিয়ে হয় না। ভাইপোকে বাঁচাতে যে কোনো সময় সাইড কেটে বিজেপির সাথে সেটিং করে নেবে, এখনই করে নিয়ে বসে আছে। তাহলে দিল্লিতে বিকল্প সরকার বিকল্প নীতির ভিত্তিতে তৈরি হবে। সেই সরকারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বামপন্থীরা। বামপন্থীরা যাতে জিনিসপত্রের দাম কমানোর কথা, 100 দিনের কাজ ফেরানোর কথা, চাকরির কথা, স্কুল কলেজ হাসপাতালের কথা, বার্ধক্য ভাতার কথা, বেকার ভাতার কথা, আরো সমস্ত সরকারি প্রকল্প বেশি বেশি ছড়িয়ে মানুষের কাছে মানুষের সুবিধা পৌঁছে দেওয়ার কথা বেশি বেশি করে নতুন সরকারে বলতে পারে। তার জন্য পার্লামেন্টে লাল ঝান্ডাকে বেশি বেশি করে পাঠানো প্রয়োজন। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, প্রথম কথা বলবো প্রার্থী হিসেবে। আমি শুনছিলাম আস্তে আস্তে আমার আগের বক্তা চন্দনা ঘোষ দস্তিদার বলছিলেন, এইবারে ওইসবের কোনো গল্প নেই, নির্ভয় একসাথে ভোট দিতে যান, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, আমরা আছি, আমাদের পার্টি আছে। আর তারপরে আমি বাম প্রার্থী হিসেবে আপনাদের কাছে আবেদন করে যাব, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। নমস্কার, ভালো থাকবেন।